বাপ নাই, মারা গেছেন, এই অনুপস্থিতিতে ছেলের সঙ্গে পরামর্শ না করে কোনো মেয়ে বাড়ির চৌকাটার বাইরে পা রাখতে পারে না। এর জন্যে চারজন পুরুষকে একটা নারীর অভিভাবক বানানো হয়েছে। এটার গার্জেন হবে নিজের ছেলে। মায়ের পায়ের তলে জান্নাত, মায়ের পায়ের তলে জান্নাত, মায়ের পায়ের তলে জান্নাত। এ কথাটা যত সত্য যত ভালো, এ কথাটা যত সত্য অতটাই সত্য। মা মা ছেলের বিনা হুকুমে বাড়ির বাইরে চোকাটাতে পা রাখতে পারে না। মাকে ছেলে যতটা ও হুকুম দেবে অতটা যেতে পারবে। মামার বাসা বা ভাইয়ের বাসা যাবে, বাবার বাড়ি বেড়াতে যাবে, কেউ মারা গেছে দেখা করতে যাবে, কোনো বিয়ে বাড়িতে যাবে। মা চারজন পুরুষকে আপনি আমি আনন্দ হয়ে গেলাম। জি, আমি কারো গালে থাপ্পড় মেরে দিয়েছি, আমার বিচার করবেন আপনারা। এই মোল্লা সাহেব বসেন, ওকে মারলেন কেন বলেন, উপযুক্ত কথা বলেন, নাহলে আমাকে অপমান করবেন। কিন্তু আমার গাড়িটা অ্যাক্সিডেন্ট করেছে কাউকে, আমিও চালাইনি, আমার ভাগনা চালাচ্ছিল, কাকে মেরে দিয়েছে, ওর পা ভেঙে গেছে, পড়ে আছে। যে চালাচ্ছিল গাড়ি ফেলে দিয়ে পালিয়ে গেছে। বলেন শিবপুরের লোক, গাড়িটাকে বলবেন তুই চাপলি কেন, তুই ওর পায়ে ভাঙলি কেন, তুই ওর গায়ে পায়ে চড়ে গেলি বলি পা ভেঙে গেল। গাড়ির বিচার হয় না, গাড়ির মালিকের বিচার হয়। কথা বোঝাইতে পারলাম তো? কিয়ামতের মাঠে যতগুলো পুরুষের বিচার হবে, পুরুষকে আল্লাহ সামনে নিয়ে বিচার করবেন। কেন এটা করেছো, কেন ওটা করেছো, এই কেন হলো, ওই কেন হলো। কিন্তু নারীদের বিচার নারীকে সামনে নিয়ে হবে না। যে নারীটার বিচার হবে, যে মহিলাটার বিচার কিয়ামতের মাঠে হবে, ওই বিচারের কাঠগোড়াতে চারজন পুরুষকে দাঁড় করিয়ে রাখা হবে। আব্বাকে, ভাইকে, স্বামীকে, ছেলেকে। ওদের সামনে বিচার শুরু হবে। এই মেয়েটি যার জামানায় যার সময়ে গোনা করেছে, ওই পুরুষটাকে জবাব লাগবে। এর জন্য আল্লাহ বলছেন, আর রেজাল কাওয়ামুনা আলান নিসা, পুরুষরা হলো মেয়েদের, মানে মেয়েরা পুরুষের অধীনস্থে থাকবে, আর এরা অভিভাবক হিসেবে থাকবে। নচেত অভিভাবক যদি না হতো, সেই দিনে কিয়ামতের মাঠে বিচারে ডাকা হতো না। যার পিরিয়ডে, যার জামানায়, যার সময়ে গোনা করবে, বাপের সময়ে ভাইয়ের সময়ে যদি করে, বাপ ভাইকে জবাব লাগবে, স্বামীর সময়ে করলে স্বামীকে জবাব লাগবে, ছেলের সময়ে করলে ছেলেকে জবাব লাগবে। এর জন্য বলা হয়েছে, একটা মানুষ যখন জাহান্নামে যাবে পুরুষ, ওর গলাতে চারটা মেয়েকে বেঁধে দেয়া হবে, বোনকে, স্বামীকে, মাকে, বেটিকে। আর একটা মেয়ে যখন জাহান্নামে যাবে, চারটা পুরুষকে গলাতে নিয়ে জাহান্নাম চলে যাবে। আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া, গাদা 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 পৃথিবীতে নেকি করেছে, আর নেকি করে করে পাহাড় করে দিয়েছে, তারপরও জাহান্নাম যেতে হবে। ভদ্রলোক ছিল নামাজি, ভদ্রলোক ছিল তাহাজ্জুদ পড়নেওয়ালা, রোজা রাখনেওয়ালা, নফল রোজা রাখনেওয়ালা, কালাম পাকের তেলাওয়াত করনেওয়ালা, পৃথিবীর সমস্ত নেকি করেছে, কোনো নেকিটা বাদ দেয়নি। এই ভদ্রলোক সেই দিন কিন্তু বিটির কারণে, বিবির কারণে, আর মেয়ের কারণে, বউয়ের কারণে, মায়ের কারণে জাহান্নাম চলে যাবে। এর জন্য আল্লাহ বলছেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা। আমরা একটু উল্টো বুঝতে ভালোবাসি, সোজা বুঝতে চাই না, আমরা উল্টো করে বুঝতে ভালোবাসি। আল্লাহ বলছে যে তোরা হলি মেয়েদের গার্জেন, তো ফুলে মোটা হয়ে গেলাম, গার্জেন আমরা না হব তো কে হবে অভিভাবক? কম পুরুষ নাকি আমি? আমার কি শরীর হাড্ডা গান্ডা নাই নাকি? আল্লাহ ঠিকই বলেছে, বলে শরীরে কি করবি রে? তো দেখতে পেয়েছেন আল্লাহ, বিয়ে করে আনলাম, ফাঁকা মেয়ে একটা শ্বশুর ঘর থেকে এলো, দশ বছর কাছে রেখেছি, তোকে চারটা ছেলের মা বানিয়ে দিয়েছি, আবার আমি পুরুষ লয়? মেডিকেল চেক আপ করেন কেন? আল্লাহ বলছে পাগলা রে, এই কথাটাই কোরআনের বলছি আমি। আল্লাহ বলছে ওইটা পুরুষের প্রতীক চিহ্ন নয়, পুরুষকে দিয়ে একা বাচ্চা হয় না, মহিলাকে দিয়ে একা বাচ্চা হয় না। ওই কথাটা আল্লাহ কেমন করে বলছেন, বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দিন, বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দিন, বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দিন। ও পৃথিবীর মানুষেরা, তোমাদেরকে নেতা বানালাম, তোমাদেরকে অভিভাবক বানালাম, তবে তুমি বাচ্চার মা বানিয়েছো এর জন্যে নয়, বরং দুইজন একে অপরে তোমরা আনন্দ পাও, এরই ভিতরে আমি আল্লাহ তোমাদেরকে সন্তান দান করি। আপনারা একটা কথা বলেন তো, মুখ খুলেন একবার। আমার বিবিকে আমি এক হাজার টাকা নোট দিলাম, বা দুটো পাঁচশো টাকা দিলাম, দুটো পাঁচশো টাকা, আমার বিবি আমাকে একটা এক হাজার টাকা নোট দিল, আমি দিলাম দুটো পাঁচশো টাকা, আমাকে রিটার্ন দিল একটা এক হাজার টাকা নোট। কার কাছে কার কত ঋণ থাকলো? ঋণ থাকলো? আল্লাহ বলছে পাগলা, তুই তোর বিবিকে যত খুশি করেছিস তোর বিবিও তোকে খুশি করেছে। এখানে আবার ছেলে বানানোর ব্যাপারে অত কেন পাঁইতারা করছিস তুই? দুজনেই সমান। তোর বিবিকে বাদ দে, একটা বাচ্চা বানাতো। এ ব্যাপারে তোরা কেউ কারো উপরে লস। তবে তোদেরকে অভিভাবক বানালাম কেন? যদি আমাকে জিজ্ঞেস করিস আল্লাহ কেন কেন, তার উত্তর হচ্ছে অবিমা আনফাকু মিন আমওয়ালিহিম ওয়াবিমা আনফাকু মিন আমওয়ালিহিম। পুরুষ রে, তোদেরকে আমি অভিভাবক বানালাম এর জন্য কোন করে শোন, মন দিয়ে শোন, গ্রীষ্মে পড়বি, বর্ষায় ভিজবি, শীতে কাঁপবি, সমস্ত মৌসুমের সঙ্গে মোকাবেলা করে রিক্সা চালিয়ে, ভ্যান চালিয়ে, কুলিগিরি করে, মাঠে খেটে ইনকাম করে নিয়ে এসে বিবিকে দিবি। তোর তোর ঘাম ঝরানো ইনকামে তোর বিবির চিকিৎসা হবে, পোশাক হবে, কসমেটিক্স হবে, সে খাবে, আনন্দ করবে। এর জন্যে তোকে আমি গার্জেন বানালাম। ইনকামের দায়িত্ব তোর। সুবহানাল্লাহ। এইটা যদি ব্যাখ্যা করতে লাগে তার অন্য কথা বলা যাবে না। ইনকামের দায়িত্ব তোর। এখনকার পুরুষ ইনকামের দায়িত্ব নিচ্ছে। আপনাদের দেশে বলে যৌতুক। কি বলে? যৌতুক। আমাদের দেশে বলে পণ। পণ খুব নোংরা জিনিস। যৌতুক তো জায়েজ, যেটা দেবে যৌতুক, কিন্তু আপনাদের দেশে যেটাকে যৌতুক বলে আমাদের দেশে পণ বলে। হ্যাঁ, বিয়েতে বিয়েতে ডিমান্ড করে না, পণ লাই না, যৌতুক লাই না। আরে হ্যাঁ না বলেন তো চুপ করে রয়েছেন কেন? লজ্জা লাগছে নাকি? একটা কথাকে না হলেও আমি পাঁচ থেকে সাতবার বলেছি, ওর কাছে আছে শান্তি, বলিনি? এখন শান্তি রয়েছে বিবি নিয়ে? সত্য কথা বলবেন, কিন্তু মিথ্যা কথা বললে আল্লাহ শুনবে। এখন বিবি নিয়ে শান্তিতে রয়েছে? ওদিকে তাকাতেই মন দিয়েছে না। না খেয়ে যান ছিল ভালো, খেয়ে যান জ্বলে গেল।
অনেক ভোকে আছে, খায়নি, কি খাবো কি খাবো কি খাবো, ফল নামানো আছে, ভালো ভালো ফল। ওই ফলের ভিতরে এতগুলোকে মোটা গোল আসামের ঘানি মরিচ বলে ওটাকে, একটা খাবেন তো চল্লিশ দিন মাথা ঘুরবে খালি। ও যে কি বিষ তৈরি আল্লাহ জানে। আসামে আমি গিয়েছি, আমাকে প্রথম দিন এক পিস মাংস দিয়েছে, খেতে পারিনি। ওই মাংসটাকে পানিতে তিনবার ধুয়ে খেয়েছি, তাও মুখের ঝাল যাচ্ছে না, এরকম গোল হয়ে থাকে লাল টকটকে। শুনেছি আসামি ঘানি মরিচ, দুবার গিয়ে দেখলাম। তো ফলের মাঝে নামিয়ে দিয়েছে। আচ্ছা, ফলের মাঝে কেউ মরিচ দেয়? বিয়াই খালি পাইতারা করছে, কি খাবো কি খাবো। বিয়াই বলছে এটা তো আপেল, এটা তো আঙ্গুর, ওটা তো বুঝতে পারছি কিশমিশ, এটা এইটা কি, এইটা কি? বিয়া একবার মুখে দিয়ে দেখো ওটা কি, যত দেখতে সুন্দর, যেই মুখে ভরে দিয়েছে বিয়ায়ের মুখ বন্ধ, চুপ করে আছে, দুটো কান দিয়ে খালি গ্যাস বার হচ্ছে। ব্যয় আর কিছু। ওই হলো ঘানি মরিচ মহিলা রাস্তায় হাঁটছে খালি, আর জান উতল পাতল পড়ছে, পাবো কখন রে বাবা এই জিনিস। কিন্তু চাপ মারলেই বুঝে নেবে যে কি মাল ঘরে ঢুকেছে। না খেয়েছিল যান ভালো, আর খেয়ে তো যান চলে গেল। একজনা বউ পায়নি, রাস্তায় মাথা ঠুকছে কখন বিয়ে হবে, আর একজন তাল গাছে মাথা ঠুকছে বিয়ে করে কি পাপ করেছি বা। দুজনাই অশান্তিতে আছে। এর চিকিৎসা কোন ডাক্তার করবে? জি, তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন এটা ঘটে কেন? এর সূত্রটা বলছেন ওবিমা আনফাকু মিন আমওয়ালিহিম। ফ্রিজটা আমি বানালাম, মাল ঠান্ডা থাকবে, কোল্ড শরবত থাকবে, পানি আপনি খাবেন, কলিজা ঠান্ডা করে দেবে। আমি বিজ্ঞানী, আমি ফ্রিজটা বানিয়ে দুটি তার বের করে দিলাম, এটা হলো নেগেটিভ, এটা হলো পজিটিভ। বন্ধুরে, সতেরো হাজার, বিশ হাজার, পঁচিশ হাজার দিয়ে তুমি ফ্রিজ কিনে নিয়ে যাও, টাকা তোমার বাবার, ফ্রিজও তোমার বাবার, বাড়িতে নিয়ে যাও, আমার দরকার নাই। তবে আমি বিজ্ঞানী বানিয়েছি বলে তোমাকে একটা কথা বলছি, এখানে দেবে নেগেটিভ তার, এইদিকে দিবে পজিটিভ তার। ও বন্ধু বলছে তোর বাপের টাকায় কিনেছি নাকি যে তোর কথা শুনবো? নেগেটিভটা পজিটিভ করেছে, পজিটিভটা নেগেটিভ করেছে। বলছেন তুমি মহারানা দিয়ে ওকে হালাল করে আনবে, আর আল্লাহ বলছে তুমি নিজের টাকা খরচা করে ওকে আনন্দ দিবে। এই দুটি বিজ্ঞানী নারীর ভিতরে স্বাদটা নিতে গেলে আল্লাহ বলে দিলেন তোমার টাকা খরচা করে তুমি ওকে তোমার ঘরে রাখো, কিন্তু আমি বললাম আল্লাহ তোমার কথা আমার শোনার মতো মেন্টাল অবস্থা নাই, এখন আমি একটা ভালো ষাঁড় অত্র এলাকায় আমি বিনা পয়সায় বিবি আনবো না, টাকা আনবো আবার বিবিও আনবো। আল্লাহ বলছে ফ্রিজের সব মাল গলে যাবে, যা ঘরে নিয়ে যা, তোর বংশকে জ্বালিয়ে শেষ করে দিবি। মালটা তো আমি বানিয়েছি, আমি যেমন প্রসেসে রাখতে বলেছি ওই প্রসেসে রাখ। আল্লাহ তোমার কথা কেন শুনবো, বউ তো আমার, টাকাও লুবো বউ লুবো। আল্লাহ বলছে খালি নিয়ে যা, তোর মা কানবে একদিকে, বাপ কানবে আর একদিকে, আর তুই কানবি আর এক জায়গায়, শান্তি পাবি না, শান্তি পাবি না। দিনাজপুর আমাদের ভারতের দিনাজপুর, এই আপনাদের পাশে সব গাঁগুলো আমি জালসা করেছি। তো হ্যাঁ, তো একটাই দিনাজপুর দুভাগ হয়েছে। আমি একটা মসজিদে চুপ করে শুয়ে আছি, আর একটা মুরব্বী সত্তর প্লাস বয়স হবে, প্রধান বক্তা কে গো বাবা? জি চাচা আমি গো। এসে আমার পাশে বসলো, ভালো আছো বাপ? জি চাচা ভালো আছি, আপনি কেমন আছেন? কোথা থেকে এসছেন? আমার বাড়ি তো বর্ধমান বাবা। বেশ বেশ, কি ছেলে বাবা? আমার নিজের গাড়িতে এসেছি, ড্রাইভার আছে। তো রেস্ট করছো? বলে হ্যাঁ এখন রেস্ট করছি, আমাকে দশটায় দিয়েছে। বলে বেশি কথা বলবো না, একটা কথা বলা লেগে, যেদিন থেকে তোমার নামটা দেখেছি কাগজে খালি মনটা ছটফট করে, ছেলেকে কখন দেখবো। আমার মনের কথা বলতে বলতে কাঁদতে লাগলো। মা বাপকে কেমন করে ভালোবাসতে হয়, বউকে শ্বশুর শাশুড়িকে কেমন করে ভালোবাসতে হয়, এই নিয়ে দু কথা বলি বাবা। তার মানে আমার জান জ্বলছে, আমি আইডিয়া করে নিয়েছি। শুয়েছিলাম, উঠে বসলাম, চাচা বেটা কটা গো? একটাই বাপ। বিয়ে কোথা দিয়েছ? হরি হরিরামপুর থানাতে দিয়েছি, একই জেলা। বউ দেখতে পাচ্ছেন, চোখ মুছতে লাগলো। আমি বুঝেছি বাপজির খুব অসুখ। আল্লাহ দুঃখ করিয়েন না বাপ, একটা কথা জিজ্ঞেস করছি, বিয়ে কতদিন দিলে? বছর দেড়েক হলো। টাকা কত নিয়েছে? আর রাখাছে না বাপ, পালিয়ে গেল। বলো বাপ এখনো ঝাঁটা বাকি আছে রে রে। হাজি আপনারা একটা ছোট্ট করে আমার যুক্তি কথা বলেন, এই সিহিপুরে যদি আমি এক বিঘে জমি কিনি, জমির মালিককে ফুল টাকা মিটিয়ে দিয়েছি দশ লক্ষ টাকা, সে রেজিস্ট্রি করে দিয়েছে, ধান আমি চাষ করব, ভোগ আমি করব। ওই জমিওয়ালা ভোগ করতে এলে লাত পাবে, লাঠি পাবে না ধান পাবে?
লাঠি পাবে। তা আমার বেটা যার ষাঁড়ের দরকার ছিল তাকে বেচিয়ে দিয়েছি, সে তার গায়ের জন্য ষাঁড় কিনে নিয়েছে। আবার ওই বেটার কাছ থেকে সুখ ভোগ করব, বউয়ের কাছ থেকে সুখ ভোগ করব, এই চিন্তা যে বাপের থাকে তার কপালে তো লাঠি চলবে খালি। তুমি বেচে দিয়েছ, বেচার পরে আবার কি করে তুমি ওই আশাটা করলে কিভাবে যে ওই জমিটা আমি দু বিশ কুইন্টাল ভুট্টা নিব? আপনারা বলেন আমার কথাটা মিথ্যা হচ্ছে? এইটাই আল্লাহ কোরআনে বলছে, আমি কোরআন থেকে বলছি একদম এইটাই বলছে। ফ্যান দেখেছেন? ফ্যান এরকম ঘুরবে, সেই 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 ফ্যানটা বিজ্ঞানী বানিয়েছে। ক্লান্ত হয়েছো, ঘেমে গেছো, কষ্ট পেয়েছো, ফ্যানের নিচে বসো, আরাম পাবে। বন্ধুরে, নারী হলো এমন একটা জিনিস, আপনার ক্লান্তি দূর করে দেবে, মনের বাসনা পূরণ করবে, চরিত্রকে ঠিক রাখবে। শুধু তাই নয়, আল্লাহ বলছেন প্রশান্তি পেয়ে যাবি। তবে আল্লাহ যেটা বলেছেন, নবীজি যেটা বলেছেন, ওইভাবে নারীটাকে ঘরে রাখতে হবে। কিন্তু আমি আমার মন মতো রাখবো, আমি যৌতুক নিব, বিবি আনবো। আল্লাহ বলছে ফ্যান উল্টো দিকে ঘুরবে, সোজা দিকে ঘুরবে না। আর ফ্যান যদি উল্টো দিকে ঘুরতে লাগে লুঙ্গি উঠে যাবে, বেজ্জতি হয়ে যাবে। অতএব বন্ধুরে, ভুল তো ওদের নয়, ভুল আমার। আমি আব্বার, আমার দাদা দাদি আমার আব্বাকে, আল্লাহ আমার দাদা দাদির মাধ্যমে আমার আব্বাকে নিয়েছে, আমার আব্বা মায়ের মাধ্যম দিয়ে আমাকে নিয়েছে, আমি আমার স্ত্রীর মাধ্যম দিয়ে আমার সন্তান এসেছে। এইভাবেই পৃথিবী চলছে ভাই, এটা লজ্জার বিষয় নয়। আমি শিক্ষিত, আমার ছেলে মাস্টার্স করেছে, এসে আমাকে জিজ্ঞাসা করছে, আব্বা আমি কোন খাটে হয়েছিলাম? জিজ্ঞেস করতেই পারে, এটা লজ্জার বিষয় নয়। লজ্জার বিষয় হচ্ছে কিয়ামতের দিন বিনা গোসলে না বেনামাজি হয়ে থাকা, এটা লজ্জার বিষয় নেই। আমাকে আমার ছেলে প্রশ্ন করছে, আব্বা আমি কোন খাটে হয়েছিলাম, আমার মাকে কোন খাটে আপনি ব্যবহার করে আমাকে নিয়েছেন? আমি খাটটা দেখাইছি, এই খাটটা। ছেলে প্রশ্ন করছে খাটটা কার?
ছেলে প্রশ্ন করেছে খাটটা কার? আপনারা আমার সঙ্গে কথা বলছেন না কেন? আমার সঙ্গে একটু অ্যাটেনশন হন। আব্বা এক, আমার ছেলে আমাকে প্রশ্ন করেছে, আব্বা খাটটা, আমি কি বলবো? আমার না, আমার না তোর মায়ের? তোর মায়ের। মা কোথা পেলে? তোর নানা দিয়েছে। আমার বংশটা শেখ, এই যে নূর মোহাম্মদ শেখ, এটা আমাদের বংশ টাইটেল। আমার বাপ ইরফান শেখ, আমার আর দাদা ছিল নূর মোহাম্মদ শেখ। মানে আমার দাদার মরার আট দিন পর আমি হয়েছি, তার দাদার নামটা আমাকে দিয়েছে, আমি বাপের বাপ আর কি। এইভাবে চলছে শেখ আমাদের বংশ। আমার ভাইয়ের নাম ওসমান শেখ, আরেকজন আছে নুরদিন শেখ, এই আফফান শেখ, এইসব শেখ আমাদের। তাহলে আমার বিবির পেটে যতগুলো সন্তান হবে তারা শেখ হবে না মোল্লা হবে? যে মেয়েটা মোল্লা বংশের যে না, পিতৃত্ব দেশ, আপনাদের দেশ পিতৃত্ব দেশ, তা পিতৃতন্ত্র দেশ হলে সব শেখ হবে। এখন রসুলের ফাইসালাটা কি? এগুলো তো মানুষের ফাইসালা। নবীজির ফাইসালা আল ওয়ালাদু লিল ফিরাসি, নবীজির ফাইসালা আল ওয়ালাদু লিল ফিরাসি। পৃথিবীর সেরা জজ, পৃথিবীর সেরা হাকিম, যার ওপরে কারো ফাইসালা টানার ক্ষমতা নাই, সেই নবীজির ফাইসালা আল ওয়ালাদু লিল ফেরাসে, বিছানা যার সন্তান তার। আমি আমার বিবিকে অন্য গ্রাম থেকে তুলে নিয়ে এলাম, শ্বশুরের কাছ থেকে অর্জন করে নিয়ে এলাম, নিয়ে এসে আমার বাবার ভিটাতে, আমার বাবার আমার দাদার ভিটাতে বাতি দিয়েছে আমার বাবা, আমার বাবার ভিটাতে আমি বাতি দিলাম। এবার আমার সন্তান আমার ভিটা আবাদ করবে, ওই জন্যে ওই ভিটার মাটিতে আমার বিবিকে এনে আমি সন্তান নিয়েছি। আল ওয়ালাদু লিল ফেরাস, বিছানা যার সন্তান তার। এর জন্যে বর্তমানে ছোট ছোট শিশুগুলো নানা খালাকে যত চিনে, নানা নানি খালা, আর মামাকে যত চিনে, চাচা চাচিকে অত চিনে না। বিছানা যার সন্তান তার, খালি টান মারছে মামার দিকে, খালি টান মারছে খালার দিকে ছেলেরা। কেন অ্যাকশন লেগেছে? আজকে আমরা একটা খাটও কিনতে পারিনি। আর একটা মেয়েদের কথা আছে, ঘুরিয়ে ঘুরিয়ে একটা কথা বারে বারে বলে। আপনাদের বাংলাদেশের মেয়েরা বলে কি জানি না, একই কথাকে বারবার বলবে।
এই খাটটা আমার আব্বা দিয়েছে। পঁচিশ দিন পর আবার বলবে আব্বা খাটটা রানী সংকেল থেকে পাঠিয়েছিল, আব্বা দিয়েছে। আবার দিন কুড়ি পর বলবে আমার আব্বা দেয়া এই খাটটা। আচ্ছা, এত বারে বারে বলার পরও ওই খাটে ওর ঘুম হয়? কত নম্বর বেহায়া বলা যাবে ওকে? হ্যাঁ, আমাকে যদি কেউ দুবার বলে যে আপনাকে ভাত খাইয়েছিলাম সেদিন দুপুরে ভাত খাইয়েছিলাম, বমি করে দেবো আমি। দুটি খাইয়ে এতবার বলবি তুই? তো ওর কি এখনো বিবেকে লাগছে না যে খাটটা দিয়ে দি? মাটিতে শুলেও তো বাচ্চা হবে রে বাবা, খাটেই শুতে হবে তো কোনো নিয়ম নেই। তোর বাপের মাটিতে শোয়া দেখ বাচ্চা হবে। কিন্তু হতভাগা বেহায়া তাও হাসবে হ্যাঁ হ্যাঁ করে। এরপরে আল্লাহ বলছেন মেয়েদেরকে, ফাসলিহাতুন কানিতাতুন হাফিদাতুন লিল গায়বি বিমা হাফিজাল্লাহ। ফাসলিহাতুন কানিতাতুন হাফিজাতুন লিল গায়বি বিমা হাফিজাল্লাহ। ও নারীকুল, তোমরা সলেহা হয়ে যাও, তোমরা কানিতা হয়ে যাও, তোমরা হাফেজা হয়ে যাও।